আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকে নিয়ে এলাম একেবারে ঘরের সাথে এক পুরনো রেসিপি, daler bora diye Data Aloo Jhol। খাওয়ার পর আপনিও বলবেন আহা কী যে স্বাদ। আজ রান্না করলাম এমন একটা পদ যেটা বাঙালির প্রতিটি ঘরেই একদিন না একদিন হয়েছে, daler bora diye Data Aloo Jhol। আমি এখানে দুটো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা ডাঁটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর মুগ আর মসুরি আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি শিলে বেটে নিলাম। এবার আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি দু রকম ডাল বাটা, আর নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, 1 চামচ আদা রসুন বাটা আর 2 চামচ বেসন। দিয়ে দিলাম এখানে 4-5টা কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালো করে ডালটার সাথে আমি মিশিয়ে নেব। ডাল বাটাটার সাথে ভালো করে আমি চটকে চটকে মিশিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিলাম এখানে একটা টমেটো বেটে নিয়েছি, একটা পেঁয়াজ বেটে নিয়েছি, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এবার চাপিয়ে দিলাম আমি কড়াই গ্যাসে। কড়াইটা যখন গরম হয়ে গেল দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল এখানে দিয়ে দিলাম একটা একটা করে ওই ডালের বড়াগুলো। এইভাবেই উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে আমি ভেজে নেব। 2-4 বার এইভাবেই নেড়ে চেড়ে আমি ডালের বড়াগুলো আমি ভেজে নিলাম। নিয়ে একটা বাটির মধ্যে রেখে দিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম 5 ফোড়ন আর 2-4টে শুকনো লঙ্কা আর পেঁয়াজ বাটা আর একটা তেজপাতা দিয়ে পেঁয়াজ বাটাটা ভালো করে তেলের সাথে আমি কষিয়ে নেব। 2-4 বার এইভাবেই নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নুনটা দিয়েও পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটা দিয়ে ভালো করে পেঁয়াজটার সাথে আমি কষিয়ে নেব। এইভাবেই 2-4 বার নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। যতক্ষণ না মশলার গন্ধ গেল ততক্ষণ অবধি আমি কষাইছি। এবার দিয়ে দিলাম আমি এখানে টমেটো বাটাটা। টমেটো বাটাটাও পেঁয়াজের সাথে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব, যাতে না ধরে যায়, তার জন্য দিয়ে দিলাম অল্প একটু পানি। পানিটা দিয়েও ভালোভাবে আমি কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু আর ডাঁটা। দিয়ে মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এভাবে 2-4 বার নেড়ে চেড়ে আমি ডাঁটা আলুটা কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে 1 কাপ পানি। পানিটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম আধ ঘন্টার জন্য ডাঁটা আলুটা সেদ্ধ করার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম দেখলাম আমার ডাঁটা আলুটা সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিলাম আবারও 1 কাপ পানি। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ওই দিয়ে দিলাম ডালের বড়াগুলো। আমি এখানে পাতলা করে ঝোল করেছি, কারণ ডালের বড়াগুলো দিলে ঝোলটা টেনে নেবে।
এরপর আমি ঢাকা দিয়ে দিলাম আবারও 10 মিনিটের জন্য। 10 মিনিট পর যখন ফিরে এলাম, দেখলাম আমার রান্না হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম ধনেপাতা কুচানো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। আজকের রেসিপি হলো daler bora diye Data Aloo Jhol। বন্ধুরা, আমার রান্না কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। খুদা হাফেজ।